টাকা তো দেখেন গাইস, মামার মোবাইলটা নষ্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। সো গাইস, আমি কিন্তু আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। সো আমি কিন্তু অনেক অনেক দিন পরে গাইস আমি আপনাদেরকে ব্লগ দিতেছি। আর আজকে ব্লগ দেওয়ার কারণটা হচ্ছে আমরা দিতেছি কাশফুলে। সো আমাদের বাসা থেকে হাওর চারপাশে অনেক বিলের বাইরে দাঁড়ায়। আর রবিউল ভাইয়ের সাথে আমি এতদিন গাইস কথা বলতে পারি নাই, যার কারণে রবিউল ভাই আমাদের ভিডিওতে ছিল না। সো এখন থেকে রেগুলার ভিডিও হবে, সো ব্লগও হবে। সো সবাই ভালো থাকেন। তো আমরা যে যাইতেছি, এই পথটা এনজয় করেন। সো গাইস, তারপরে এখানে কিন্তু শাহান আছে, রায়েল আছে। রায়েল বন্ধু, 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 একটা হাসি দে বন্ধু। বন্ধু, তোর মেইন হাসিটা দে তো বন্ধু। আর এখানে রবিউল ভাই, রবিউল ভাই, কাকার একটা ডায়লগ দেন। দেন মিয়া, আরে মিয়া, মুজরা করেন কেন? আর দেখেন গাইস, সূর্য কিন্তু দেখা যাইতেছে কিনা আমি জানি না। তো সূর্য কিন্তু মানে ডুবে যাওয়ার পথে, আমরা জানি না ভাই পামু কি, সূর্যের মেন ভিউটা পামু কি না। আর এখানে কিন্তু সাকান মিয়া, কি দেখতেছো মামা?
এই যে মামা, এখানে মাছের অনেক দিক।
গাইস, পথটা এনজয় করুন গাইস।
আমাদের কিন্তু সবারই বাইক আমরা হাইটে যাচ্ছি।
মজা নিতেছে গাইস, মজা নিতেছে। তো বাইক চালানোর বয়স হইলে ভাই বাইক চালামু ভাই।
ভাই, বাইক কেনার সামর্থ্য নাই, বাইক কিনবো কেমনে? বাইক কেনার সামর্থ্য না ভাই, আপনাদের কাকা বাইক কিনবো কেমনে?
ভাই, পথটা এনজয় করেন ভাই, অনেক বাতাস ভাই। বন্ধুরা দেখলেই বোঝা যাইতেছে, মানে চুল বাতাসে উড়তেছে। আমরা চার বন্ধু যাইতাছি, আর ও আমার বেস্ট ফ্রেন্ড, আর ওর বেস্ট ফ্রেন্ড, কাকার বেস্ট ফ্রেন্ড শাহান। তো আরে আমার ভিডিওতে নতুন। তো এখন থেকে যদি পারি তাহলে রেগুলার থাকবে।
আমার বন্ধুরা রে কই, আমার একটা বেস্ট ফ্রেন্ড আছে, এর কাছে আমি সব শেয়ার করি।
ভাই, এখান রাস্তা দিয়ে হাইটা যাইতেছি ভাই। আর গাইস, এখানে রাস্তাঘাটে কিন্তু এই দেখেন, এরা মনে হয় কাশফুলে আসছে।
ভাই, মানে সূর্যের ভিউটা ভাই অনেক পারফেক্ট। আর অনেক দূর কিন্তু, এই যে দেখেন দেখা যাইতেছে কিনা এই জায়গার মধ্যে, কিন্তু এই জায়গায় আমরা যাবো। তো আমাদের মেন টপিকটা হচ্ছে এই জায়গায়। সো চলেন যাওয়া যাক। বন্ধুর সাথে অনেক ফাইজলামি করলাম, আর এই জায়গার মধ্যে ভালো ভিউ পাওয়া যাইতেছে। আর আমরা বিকালের ভিউটা এনজয় করার জন্য আসছিলাম। সো আমাদের কপাল খারাপ, তাই সূর্যের ভিউ, মেন ভিউটা পাই নাই গাইস। তো কপালটা খারাপ সবার। আমরা মানে আরো আগে আসতে চাইছিলাম কিন্তু পারি নাই। তো এনজয় করেন। এই হালার প্রধান যে ফুল রে ছিঁড়া ভাই, এইভাবে এগুলাই প্রকৃতির, এগুলা হলো প্রকৃতির দুশ্মন, এগুলা পাইলে জুতা দিয়ে বাড়ি দেন।
আমার তুল
এই হালার পুতেও ছিঁড়ছে দেখেন,
गजब बेइज्जती है।
হালার পুতেও ছিঁড়ছে বাজার চোদ ভাই, গালি দিয়া
মামলা কর, মামলা কর, পুলিশ আন আন মামলা কর।
ভাই। এখন ওরা মারবো, আমি ওরা অনেক গালি দিয়া দিছি। এই আয়ো, এর ছবি তুলি
একটা কাঠফুল ছিঁড়ে দেখা
ভাই। ওরা এসে দেখেন ফুল তুকানি লাগাই দিছে, ফুল তুকানি লাগাই দিছে, হালার পোতে ফুল তুকানি লাগাই দিছে। এখন আমি গিয়ে একটু গান এনজয় করি। রবিউল ভাইও গান গাইতেছে গিয়া ভাই, আমি এই জায়গায় গান গাইতে পারবো না, আমার সমস্যা আছে।
ওটা ফুল তুলে দে ভাই, ওটা ফুল তুল।
এই দেখেন
তুই আমার তুলস করতে
আমারে ওই বলতেছে আমি ওরে ফুল তুকাই দিতে, আর ভাই আমার মন খারাপ লাগতেছে ভাই, সূর্যের ভিউটা পাই নাই, পারফেক্ট ভিউটা পাই নাই। আরো মানে আরো 8-10 দিন আগে হওয়ার কথা ছিল ভাই। এই জায়গায় ফুলটা অনেক ভালো ছিল। সো চলো গান এনজয় করি। আর এই জায়গায় কিন্তু প্রথম যেই সময় হয়েছিল গাইস, কাশফুল আরো ফুটা ছিল, এখন মজা যাইতেছে। এই দেখেন কাশফুলের অবস্থা, আগে কিন্তু অনেক মেলা ছিল
কেন মাইয়ার আই বইয়াই দাও মদাই মায়ারা উড়াইলি তারে।
ভাই।
এটা তুল, এই যে কালা কালা
মানে এই দেখেন পাড়ায়,
জায়গা
এই দেখেন ফাইরা সব শেষ করে দিতেছে। এই দেখেন এই জায়গাটা কিন্তু কিছু সুন্দর রয়েছে। আর গান শুই না ভাই, একটু ডান্স দেন ভাই, ভাই আপনি একটু ডান্স দেন। হ্যাঁ ভাই,
এক দুজন গানে কি করে সালা নুবরে নাকি।
ভাই ভাই ভাইয়ের গানটা শুই না আমার একটাই মানে ওই ভাই ডান্সটা শুই না আমার একটাই গান মনে পড়তেছে যে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, এই গানটাই মনে হইতেছে।
দে দে পিক তুলে লাগবো কান দিতাম। দে ছবি তুলে কয়টা কাজ করছি।
তো ব্যাকগ্রাউন্ডে এই গানটা দিমু, এই গানটা দিলে আরো ভালো হইতো।
এই বদলা এক দুজন গানে নাই দরকার।
আহিমু খারো এর মোবাইল নো। রাহেল আহিমু রে। আর গাইস অনেক এনজয় করছি গাইস, গানটা অনেক মজা ছিল। রবিউল ভাই ভাই একটু ডান্স দে ভাই, তোর ডান্সটা সুন্দর লাগছে। আর ওই হালার পুতে আর হে হালার পুতে দুইটা বইয়া রয়েছে রাস্তার মধ্যে।
আমরা ওইটা
আর আমাদেরকে গাড়িওয়ালা মামা, অটোওয়ালা মামা যে অটো চালাইছিল ওই মামা কিন্তু মানে বেশি নাচছে, উনিও গান গাইছে। আর যাইছে ভাই। হ্যাঁ, আমার
এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট
ডিসপ্লে চলে গেছে গাইস, আর মানে একটা
ফেলাইবে।
একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় গাইস, মানে বাইক না শাহানের মোবাইলটা মানে খেতে হয়ে গেছে, ডিসপ্লে চলে গেছে। মামা দেখা তো মোবাইলটা, দেখা তো। দেখেন গাইস, মামার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, ডিসপ্লে চলে গেছে। বা মানে আমরা চলে আসছিলাম, অলরেডি চলে আসছি, তারপরে ওই জায়গাতে দুর্ঘটনাটা ঘটে যায়। তো এটার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। এর মোবাইলটা দেখে আমার মোবাইলের কথা মনে হইতেছে ভাই, আমার মোবাইল কিন্তু অফ, দেখেন আমার মোবাইল অফ, আমার মোবাইলের কিছু হয় নাই। আর আমি ব্লগটা করতেছি রবিউল ভাই মোবাইল দিয়া।
এলা মনে ফালতে নাইলে আমি যে কে দাঁড়ালাম বড়া, আমার ট্যাং এটির উপরে উঠে যায়।
আমি এই জায়গাতে আসলাম, আমি এভাবে লামিয়ে গেছি গা, লামিয়ে ঠেলা দিয়ে ধরছি।
তোর মোবাইল কেমনে কি দিল বুঝলাম না।
কিন্তু মানে মাগরিব পার হয়ে গেছে। সো আজকের ব্লগটাই আমি এই জায়গায় জ্ঞান করতে হইতেছে আজকে ব্লগটা। সো আজকে ব্লগটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করুন। সো মামার মোবাইল তো গেছেই গেছে, আর এখানে রবিউল ভাই আর আমি আসছি, আর রায়েলের বাড়িতে চলে গেছে। সো চলো ভিডিও শেষ করা যাক। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Like, comment, share and subscribe করে যাবেন চ্যানেলটাকে। সো দেখা হবে নেক্সট ব্লগে। ভিডিও কিন্তু তাড়াতাড়ি ফায়ার ফায়ার ভিডিও চলে আসতেছে। ফানির সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর এখানে রুমন চলে আসছে।
হ্যালো হ্যালো হ্যালো, ওই দেওয়া তো কই যাই বেটা আমার ঘর
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কে রে?